হাঁটতে, বসতে, চলতে আর কিছুই পারে না।
Chandrakona এক ব্লকে দুটি চক্র, Chandrakona এক এক চক্র এবং Ramjibanpur চক্রে প্রায় একশো নব্বইটি স্কুলে দুশো ছাত্রছাত্রী, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ মেডিকেল ক্যাম্প হচ্ছে। জানা গেল এই ক্যাম্প থেকে তাদের প্রাথমিক মেডিকেল চেক আপের পর তাদের যে বিভিন্ন উপকরণ, সেই উপকরণগুলি যে কানে শুনতে পাচ্ছে না তাকে কানের যন্ত্র এবং যার পায়ের সমস্যা আছে সেই উপকরণ সহায়কগুলি সরকারিভাবে এই সমস্ত ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে। Chandrakona থেকে তনুপ ঘোষ, স্থানীয় সংবাদ। কর্মসূচি নেওয়া হয়েছে।
না, আজকে আমাদের ছাব্বিশ তারিখে আটটা থেকে শুরু হয়েছে আমাদের ক্যাম্প। আমাদের Chandrakona ওয়ান সার্কেল এবং Ramjibanpur সার্কেলের উদ্যোগে এবং সমগ্র শিক্ষা মিশনের আর্থিক সহযোগিতায় স্ক্রিনিং ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। এখানে সমস্ত সিডব্লিউএসএন বাচ্চাদের পরীক্ষা করা হবে এক্সপার্ট দ্বারা, এবং তারপর তারা যদি কোনো ইনস্ট্রুমেন্ট পাওয়ার জন্য এলিজেবল হয় তারপরে সেটা প্রোভাইড করবে আমাদের সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে। তো এই নিয়েই আজকে ক্যাম্প। আমাদের প্রায় দুশোর উপর স্টুডেন্ট এখানে আমাদের অংশগ্রহণ করছে আজকে, এবং তারপরে তাদেরকেও যদি হিয়ারিং ইকুইপমেন্ট বা হুইল চেয়ার বা ট্রাইসাইকেল, যার যেটা প্রয়োজন, যে যেটার জন্য এলিজেবল হবে সেটা প্রোভাইড করবে S I S Chandrakona one circle.
আপনার নাম? আপনার মেয়ে কোথায় বাড়ি? কোথায়?
পুরসুরি।
উড়সুই। কি অসুবিধা হয়?
ওই তো এরকমই হাঁটা চলা করতে পারে না, কথা বলতে পারে না।
জন্ম থেকে? কোথায় বাড়ি আপনার?
Khirpai, সাত নম্বর।
সাত নম্বর। কি অসুবিধা বাচ্চাটার?
হাঁটতে, বসতে, চলতে আর কিছুই পারে না।
কত বয়স হলো এখন?
তেরো বছর চলছে।
এইভাবেই কিভাবে?
এইভাবেই দিন।